আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো। তো আমি চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি হালুয়া নিয়ে। এখানে আমি লাল আলু নিয়ে নিচ্ছি। এই লাল আলুটাকে অনেকে অনেক কিছু বলে, লাল আলু, মিষ্টি আলু বা Sweet potato, সেটাই নিয়েছি। সেটারই আজকে আর একটা হালুয়া রেসিপি করে নেবো। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে কেটে নিয়েছি। তো এবার আমি কড়াইয়ে ঘি দিয়ে দিচ্ছি। কড়াইয়ে ঘি দেওয়ার পর আমি এখানে তেজপাতা আর গরম মশলা দিয়ে দিচ্ছি। তো মিষ্টি আলুটাকে কিন্তু একদমই কাঁচাই পেস্ট করে নিতে হবে, এটাকে কিন্তু আমি সেদ্ধ করে পেস্ট করিনি। তো আমি কেটে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আমার মশলাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, মশলাটা সুগন্ধ বেরিয়ে গেছে। এখানে আমি এবার পেস্ট করা মিষ্টি আলুটাকে দিয়ে দেবো। তো একদমই ভালো করে পেস্ট করে নিয়েছি, মিক্সিতেই পেস্ট করেছি, কারণ হাতে বাটা সম্ভব নয়। এবারে আমি দিয়ে দিচ্ছি ঘির ওপরে লাল আলু পেস্ট করাটাকে। এবার আমি ভালোভাবে ঘির সঙ্গে মিশিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব খুব সুন্দরভাবে। ঘিটা একেবারে লাল আলুর সঙ্গে মিশে যাবে। তারপরে এটা একটু টান টান হয়ে আসবে। আসলে এই লাল আলুর রেসিপিটা একটা আপু আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিল, সে আমার মিষ্টি আলুর রেসিপিটা চাই। তো টান টান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জলটা শুকিয়ে এসেছে। এবার আমি এখানে ঘন করা দুধ রাখা ছিল, গরুর দুধ অবশ্য, সেটাকে আমি দিয়ে দিলাম। এবার দুধ দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দুধের সঙ্গে লাল আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। অনবরত এটাকে নাড়তে হবে, খুব কম আছে এটাকে আমি করে নেব। বেশি আঁচ দেওয়া যাবে না, নাহলে তলে কিন্তু লেগে যেতে পারে, গোলা পাকিয়ে যেতে পারে। সুন্দরভাবে আমি নাড়ছি। দেখো দুধ দেওয়ার পরেও কিন্তু অনেকটা আমি নেড়ে চেড়ে নিলাম, টান টান হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো হালুয়া মানেই যত বেশি চিনি দিতে পারবে, দুধ ঘি ততই বেশি টেস্টি হবে। চিনিটা অবশ্য নিজের স্বাদ মতো। এখানে মিষ্টি আলুর হালুয়া বলে মিষ্টি আলুটা বলে আমার কিন্তু বেশি চিনি লাগছে না। তো এবার চিনি দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, দেখতে পাচ্ছ কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার এখানে আমি দিয়ে দেবো, আবারও আমি কয়েক চামচে ঘি দিয়ে দিচ্ছি। মানে বুঝতেই পারছো ঘি আর দুধ মানেই হালুয়া টেস্টটা আসবে, সেই জন্য অনেকটাই ঘি দিয়ে দিলাম। আরও ভালোভাবে নেড়ে চেড়ে নেব, ঘিটাকে এর সঙ্গে একেবারে মিশিয়ে নেব। তো খুবই সুন্দর হয়ে গেছে, সব কিছুই মিশিয়ানো হয়ে গেছে আমার। তো তোমাদের এই হালুয়ার রেসিপিটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। এই হালুয়াটা খুবই টেস্টি হয়, আমি প্রত্যেকবার বাসায় বানিয়ে থাকি, সবাই খুব পছন্দ করে আমার বাড়ির। তো চলো, যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।